500 না, 500 না, সামনে থেকে তোলা লাগবো।
ঠিক আছে, সমস্যা নেই। কি হয়েছে কাকা?
এই নেন, এই নেন, এই নেন, এই দিক তাকান, এই নেন। আমি একটু দিয়ে গেলাম, দিনের বাগা তুললে কাম হয় না, রাইতে তুললে মজার হয়। এই নেন, এটা দিয়ে গেলাম। যদি মন চায় যে না আল্লাহর দানীয় গাছে গুণ আছে, আপনি একটা কইটা খান একটু। এই যেখানে বইছি, বসার পরেই বলছে ভাই আপনার ওষুধ খাওয়ার পরে ব্যথার কাজ হয়, আত্মা ভরে যায়। বলছে ভাই ওষুধ খাওয়ার পরে গ্যাসের কাজ হয়, আত্মা ভরে যায়। ভাই ভালোর ভালো চিরদিন, মন্দর ভালো দুই একদিন। এনেন আমি এখানে একটা ডালিশন করলাম। যদি কেউ বলেন ভাইজান দেন তো কোটাটা, না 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 না, এই এলে দিলে কথা নাই, আপনি মনের সাথে বুঝে আমার টাকা দেন। আমি তিনটা বানাইছি, আপনি যে কেনাই নেকবে এমন কোনো কথা না, আপনাকে বুঝেন, থাকে না, একটাও থাকে না, দোয়া রাখেন। আমি এখানে আর একটা বানাইছি, দেন আমার আর একটা লোকে এই গ্যাসের বাতের দুর্বলের জন্য, সুস্থ দিয়ে খাওয়ার জন্য দিবেন একটা লোকে।
আচ্ছা, আপনার ওষুধের কাজ কি সেটাই তো আমি শুনলাম না।
এটা এক নম্বরে কাজ হবে গ্যাসের জন্য।
গ্যাস।
এই পৃথিবীতে যার পেট ভালো তার সব ভালো।
হ্যাঁ হ্যাঁ।
2 নম্বরে কাজ হবে বিষ ব্যথা বাতের জন্য। 3 নম্বরে মেয়ে ছেলেদের খাওয়াবেন, সাদা চাপ বন্ধ হবে, মেন্স মাসিক ক্লিয়ার হবে। 4 নম্বরে পুরুষের দুর্বলতা, বেদবের মতন না বলি, একটা কইটা 14টা দিন খাওয়াইন, আল্লাহর অশেষ মেহেরবানিতে এই আল্লাহর দানীয় গাছ গাছটাতে ইনশাল্লাহ কাজ হবে। এটার ভিতরে হর্তকি, আমলকি, বহেরা, সোনা পাতা, ইসবগুল, ইসবগুলের ভুসি, তোকমা, তাল মাখানা, শিমলমূল, শতমূল, অনন্তমূল, ঈশ্বরমূল, আগরকলা, তেজবল, এই আমের আটি, জামের আটি, তেঁতুলের বিচি, সম্পূর্ণ গাছ গাছরা দিয়ে জাল করে এটা তৈরি।
আচ্ছা, আপনি যে হালুয়া তৈরি করতেছেন তাহলে তো ডাক্তারের ভাত মারবেন আপনি।
এর নামই হালুয়া। না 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 ভাই,
তাহলে আপনি যদি একটাই হালুয়া দিয়ে যদি এতগুলো কাজ করে।
না, এনে কাহিনী আছে।
হ্যাঁ।
এখানে 2000 পদের গাছ আছে, আমি তো 2000 ব্যায়ামের কথা কই নাই।
না।
এক ওষুধ দিয়ে যদি 2000 ব্যায়াম ভালো হয় তাহলে ডাক্তার না খেয়ে মরে যাবো। এটা হাকিমি চিকিৎসা, কবিরাজি চিকিৎসা, একটা কৌটা চারটা বেদির উপরে খাবে। কথা বোঝেন নাই?
চারটা বেদি।
হ্যাঁ ইনশাল্লাহ। এই নেন। হ্যাঁ হ্যাঁ, এই যে বলছে কয় না ভালো, আর কি শুনবেন, গলা কেটে দেখান যাবো না। এই নেন,
আমাকে একটু খিলেন ভাই।
খান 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 খান, এই নেন। খান, খাইছেন? হাতে তো দেন, একটা লোক একটা কয়টার টাকা দেন যদি মন চায়।
আচ্ছা, আপনার থেকে যদি কেউ ওষুধ দিতে চায়, যদি কোরিয়ার সার্ভিসের মধ্যে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকে যদি মোবাইলের মাধ্যমে নেয় তাহলে আমার ফোন নম্বরে ফোন করতে হবে। আমার মোবাইল নম্বর হচ্ছে 01745054733।
বাসা হচ্ছে 16 মাইল কবিরাজ বাড়ি, চান্দাইকোনা 16 মাইল। আমাকে এক নামে চেনে। প্রতি বছরে আমাবাস্যা রাত্রে আমি মাংনা ওষুধ দিই 2 দিন ব্যাপী। আমার বাসায় মেলা হয় 2 দিন ব্যাপী। হাঁপানি, একসেরিয়া, অশ্বব্যারাম, হাতে পায়ের ভাসি, এই রুগীদের মাংনা ওষুধ দিই। আমাকে চেনে, কবিরাজ চেনে, মাংনা কবিরাজ, মাংনা ওষুধ দেয়, এই কবিরাজ নামে আমি পরিচিত।
আপনি
চান্দাইকোনা থেকে গাড়িতে উঠলেই পাইবেন আমার বাসা।
আপনি কি নিয়মিত রানীহাটে আসেন?
আমি প্রতি সোমবার করে আসি।
আর 2 নম্বর ওষুধ চলতে আসবে না কেউ।
দোয়া রেখেন ইনশাল্লাহ, যাদের ওষুধ দিচ্ছি এদের ভালোবাসায় ইনশাল্লাহ টিকছি, দোয়া রেখেন।
না, যাদের এই যে আপনি মাংনা ওষুধ দেন তাহলে তো খুব ভালো উপকার করেন মানুষের।
হ্যাঁ হ্যাঁ, বছরে একবার দিই, প্রতিদিন দিই না।
ঠিক আছে, আপনার ভিডিও আজ তুলে শেষ করলাম।
দেখে শুনে গরিব মানুষকে দিবেন, উপকার করবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।